করতে পারি, তাহলেই আমরা মুমিন হতে পারব। এখন মুমিন হতে হলে কি কি গুণ আমাদের মধ্যে থাকতে হবে, এইগুলো যদি জানা থাকে তাহলে আমরা আল্লাহ তাআলার এই আদেশ পালন সহজ হবে। মুমিনদের গুণ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের সূরা তাওবার 112 নম্বর আয়াতে বলেন, আত-তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউন। মুমিনদের প্রথম গুণ হলো তারা যখনই কোনো গুনাহ করবে, গুনাহ হোক বা না হোক, গুনাহ হোক বা না হোক, সব সময় আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে, তাওবা করতে থাকবে, সর্বদা তাওবা করবে, ইস্তিগফার পাঠ করবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এরকম পড়তে থাকবে। এটা হচ্ছে মুমিনের প্রথম গুণ। এবং সর্বদা গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। মুমিনের দ্বিতীয় গুণ হচ্ছে আল আবিদুন। আল্লাহ তাআলা যতগুলো ইবাদত মানুষকে দিয়েছেন, দায়িত্ব দিয়েছেন, সেই ইবাদতগুলো যথাযথভাবে পালন করা, সেটা হচ্ছে মুমিনের দ্বিতীয় গুণ। মুমিনের 3 নাম্বার গুণ হচ্ছে আল হামিদুন। তারা সর্বাবস্থায় আল্লাহ তাআলার প্রশংসা করবে, বিপদে থাকুক বা আরামে থাকুক, আয়েশে থাকুক, কখনোই তারা আল্লাহ তাআলাকে ভুলবে না। এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের আরেক আয়াতে সূরা হাশরে বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছে। অর্থাৎ আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে তোমরা দুনিয়ার পিছনে ব্যস্ত হয়ে যেও না। যদি তোমরা আল্লাহ তাআলাকে ভুলে যাও তাহলে আল্লাহ তাআলা তোমাদের নিজেদেরকেই ভুলিয়ে দিবেন। অর্থাৎ আল্লাহকে ভুলার নামে তোমরা নিজেরাই নিজেদেরকে ভুলে যাবা। ফাআনসাহুম আনফুসাহুম, তোমরা নিজেরাই নিজেদেরকে ভুলে যাবা। অতএব সব সময় আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার ভয় মনে রাখতে হবে। এটা হচ্ছে মুমিনের তৃতীয় গুণ আল হামিদুন। মুমিনের চতুর্থ গুণ আস-সাজিদুন, আর-রাকিউন আস-সাজিদুন। মুমিন বান্দা নামাজের ব্যাপারে সর্বদা সজাগ দৃষ্টি রাখবে, কারো যেন নামাজ ছুটে না যায়। এখানে শুধুমাত্র ফরজ নামাজ উদ্দেশ্য নয়, ফরজের পাশাপাশি সুন্নত, নফল, ওয়াজিব যে সমস্ত নামাজ আছে সেই সমস্ত নামাজ গুরুত্বপূর্ণভাবে মুমিন আদায় করবে। কখনো নামাজ বাদ দিয়ে অন্য কোনো কাজ করবে না, বরং অন্য কোনো কাজে যখন ব্যস্ত থাকবে, আজান দেওয়ার সাথে সাথে সেই কাজ থেকে ফারেক হয়ে সবাই নামাজের দিকে ছুটে আসবে। এটা হচ্ছে মুমিনের চতুর্থ গুণ। মুমিনের পঞ্চম গুণ হলো সাইহুন, তারা রোজা রাখে। আমাদের আর মাত্র 1-2 সপ্তাহ পরে সামনে রোজা আসতেছে। এই সময় বিশেষ গুরুত্ব দিয়ে এই রোজাগুলো রাখতে হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, যখন রমজান মাস কাছাকাছি চলে আসতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিধেয় বস্ত্রকে শক্তভাবে বাঁধতেন, অর্থাৎ তিনি রমজানের রোজাগুলো রাখার জন্য পূর্ণ প্রস্তুতি নিতেন। আমরাও ইনশাআল্লাহ এখন থেকে রমজানের প্রস্তুতি নিব। রমজানের একটা রোজাও যেন আমাদের ছুটে না যায় সেই ব্যাপারে পরিপূর্ণ খেয়াল রাখতে হবে। এইগুলো হচ্ছে মুমিনের গুণ। এখন এই গুণগুলো যদি কেউ অর্জন করে তাহলে তাকে আল্লাহ তাআলা কি প্রতিদান দিবেন, এই ব্যাপারে আল্লাহ তাআলা একই সূরার আগের আয়াতে অর্থাৎ 112 নম্বর আয়াতে বলেন।